ধেয়ে আসছে বিধ্বংসী ঘূর্ণিঝড়। আগামী সপ্তাহে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় ডানা সৃষ্টি হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আমেরিকা ও ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল। আগামী চব্বিশ থেকে পঁচিশ অক্টোবরের মধ্যে স্থলভাগে ঘূর্ণিঝড়টি গুরুতর আঘাত হানতে পারে। সম্ভাব্য এই ঘূর্ণিঝড়টির নাম হবে ডানা। ইতিমধ্যেই সতর্ক জারি করা হয়েছে। বিশেষ করে ঝুঁকিপূর্ণ অঞ্চলে জনসাধারণকে সচেতন করা হচ্ছে। তবে কোন স্থানের উপকূলে আঘাত করবে সেই বিষয়ে এখনও পূর্বাভাস পাওয়া যায়নি। এই নিয়ে কানাডার সাসকাচোয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু বিষয়ে পিএইচডি এক গবেষক ও আবহাওয়াবিদ জানিয়েছেন, অক্টোবর মাসের একুশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে বঙ্গোপসাগরে একটি সম্ভাব্য ঘূর্ণিঝড় সৃষ্টির আভাস দিয়েছে আমেরিকা ও ইউরোপিয়ান ইউনিয়ন সহ বেশিরভাগ আবহাওয়া পূর্বাভাস মডেল। আমেরিকা ও ইউরোপিয়ান ইউনিয়নের আবহাওয়া পূর্বাভাস মডেল একই সঙ্গে জানিয়েছে, সম্ভাব্য এই ঘূর্ণিঝড়টির নাম হবে ডানা। এই নামটি মধ্যপ্রাচ্যের দেশ কাতারের দেওয়া। আবহাওয়া পূর্বাভাস মডেল হতে প্রাপ্ত সর্বশেষ পূর্বাভাস অনুযায়ী সম্ভাব্য ঘূর্ণিঝড় ডানা অক্টোবর মাসের চব্বিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে উপকূলে আঘাত করতে পারে। ইউরোপিয়ান ইউনিয়নের পূর্বাভাস অনুসারে ঘূর্ণিঝড় সৃষ্টির আশঙ্কা সত্তর থেকে আশি শতাংশ আশঙ্কা নির্দেশ করেছে। ঘূর্ণিঝড়টির সৃষ্টি হওয়া নিয়ে অনেকটা নিশ্চিত হওয়া গেলেও কোনো স্থানের উপকূলে আঘাত করবে সেই বিষয়ে এখনও নিশ্চিত করে কিছু বলা হয়নি। ঘূর্ণিঝড় ডানা কোন উপকূলীয় এলাকার উপর দিয়ে স্থলভাগে আঘাত করবে? আমেরিকা ও ইউরোপিয়ান ইউনিয়নের আবহাওয়া পূর্বাভাস মডেল একই সঙ্গে নির্দেশ করেছে যে সম্ভাব্য ঘূর্ণিঝড়টি বাংলাদেশের বরিশাল বিভাগ ও ভারতের ওড়িশা রাজ্যের মধ্যবর্তী যে কোনো উপকূলীয় এলাকার উপর দিয়ে স্থলভাগে আঘাত করতে পারে। তবে কোন স্থানে আঘাত হানবে তার স্পষ্ট কোন পূর্বাভাস পাওয়া যায়নি। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।